এবার আইডিএলসি পরিবর্তনের পথে বাংলাদেশ। সৌদি, ওমান ও কাতার প্রবাসীদের জন্য সুখবর দিলেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি সৌদি আরব থেকে জানিয়েছেন, ওমানে অবস্থান করা সকল বাংলাদেশিদের থাকার বৈধতা দেয়ার এবং বাংলাদেশ থেকে দ্রুত জনশক্তি নেয়ার প্রতিশ্রুতি দিয়েছে ওমান সরকার। কাতারও বাংলাদেশ থেকে শ্রমিক নেয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্সে যোগ দিতে বর্তমানে সৌদি আরবে অবস্থান করছেন ডক্টর আসিফ নজরুল। আতিকা রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
সৌদি আরবে অনুষ্ঠিত হল গ্লোবাল লেবার মার্কেট কনফারেন্স। সম্মেলনে বাংলাদেশে প্রতিনিধিত্ব করেছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এ সময় তিনি সৌদি, ওমান ও কাতার সরকারের মন্ত্রী ও গুরুত্বপূর্ণ প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক আইডিতে জানিয়েছেন, রিয়াদে আমার সঙ্গে সৌদি আরবের মানব সম্পদ ও স্বরাষ্ট্রমন্ত্রীদের বৈঠক হয়েছে। কাতার ও ওমানের মন্ত্রীদের সঙ্গে বৈঠক হয়েছে। সৌদি আরব আকামাবিহীন বাংলাদেশিদের বিষয়ে চাকরিদাতাদের দায় দায়িত্ব আরও কঠোরভাবে দেখার প্রতিশ্রুতি দিয়েছে। চাকরির চুক্তির আগেই বাংলাদেশে শ্রমিকদের কাছে পাঠানোর বিষয় বিবেচনা করবে। উপদেষ্টা লিখেছেন, ওমান সেখানকার সকল বাংলাদেশিদের থাকার বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দ্রুত বাংলাদেশ থেকে লোক নিবে। কাতারও অনেক প্রতিশ্রুতি দিয়েছে। বিমান ভাড়া অভিযোগ প্রসঙ্গে আসিফ নজরুল বলেছেন, বিমান তার মন্ত্রণালয়ের অধীনে না হলেও এ বিষয়ে বিমান কর্তৃপক্ষের সঙ্গে দু একদিনের মধ্যে বৈঠকে বসবেন তিনি। সৌদি আরবের প্রায় বিশটি চাকরিদাতা কোম্পানি ও রেমিটেন্স যোদ্ধাদের সঙ্গে দুটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আতিকা রহমান, RTV.
মেয়ের জন্য ফিউচার প্ল্যান করে রেখেছি, আমার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসির সাথে।